নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি দৃষ্টি। দেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে করোনা ভাইরাস, একেবারে দেশ জুড়ে ভীষণভাবে আতঙ্ক ছড়াচ্ছে কোভিড-19। প্রায় দ্বিগুণ বাড়ল দৈনিক সংক্রমণ। 24 ঘন্টায় করোনা আক্রান্ত 564 জন, মৃত এই মুহূর্তে 7। যে খবর উঠে আসছে ইতিমধ্যে দেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে কোভিড। গতকাল দেশে করোনা আক্রান্ত 276 জন, প্রায় 4000 ছিল কোভিড আক্রান্তের সংখ্যা। সংক্রমণের নিরিখে শীর্ষে কেরালা, একেবারে প্রায় 1500 করোনা আক্রান্ত কেরালাতে। দিল্লিতে কোভিডে মৃত্যু 5 মাসের শিশু। দেশ জুড়ে চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। রাজ্যে করোনা আক্রান্ত 534 জন, গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত 106। গতকাল দেশে করোনা আক্রান্ত 276 জন, প্রায় 4000 ছিল কোভিড আক্রান্তের সংখ্যা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একেবারে দেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে কোভিড, এই মুহূর্তে কি আপডেট?
গত 24 ঘন্টায় নতুন করে 564 জন করোনায় আক্রান্ত হয়েছেন এবং 7 জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। একদিনে প্রায় দ্বিগুণেরও বেশি বাড়লো করোনা আক্রান্তের সংখ্যা। ইতিমধ্যে যে পরিসংখ্যান সামনে এসেছে, মহারাষ্ট্রে 3 জন, দিল্লিতে 2 জন এবং কর্ণাটকে 2 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। গতকাল দেশ জুড়ে করোনা আক্রান্ত হয়েছিলেন 276 জন, আজকে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 564 এবং 4866 জন এখনো পর্যন্ত মোট করোনায় আক্রান্ত হয়েছেন। এবং Kolkata য় এক শিশুর করোনা আক্রান্তের খবর পাওয়া গিয়েছিল, দিল্লিতেও এক 5 মাস বয়সী শিশু তার করোনায় মৃত্যু হয়েছে বলে খবর। এবং ইতিমধ্যেই কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে দিল্লিতে বৈঠক করা হয়েছে। দেশের সমস্ত রাজ্যকে করোনা পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পর্যাপ্ত অক্সিজেন, আইসোলেশন বেড, ভেন্টিলেটর এবং পর্যাপ্ত পরিমাণ জরুরি ওষুধের বন্দোবস্ত রাখতে বলা হয়েছে। এবং প্রত্যেকটি রাজ্যের যে সমস্ত সরকারি হাসপাতাল রয়েছে তারা কি কি পরিকাঠামো তাদের রয়েছে এবং নতুন করে তারা কি ব্যবস্থা নিচ্ছে সমস্তটাই আজকে বিকেলের মধ্যে রিপোর্ট দিয়ে জানানোর কথা বলা হয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। অর্থাৎ রাজ্যের তরফ থেকেও আলাদা করে নির্দেশিকা দেওয়া হয়েছে এবং কেন্দ্রের তরফেও কিন্তু কোভিড মোকাবিলায় পর্যাপ্ত ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে। এবং স্বাভাবিকভাবেই যেভাবে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষকেও বেশ কিছুটা সচেতন হওয়ার কথা বলছেন চিকিৎসকরা। কোভিড বিধি মেনে চলা, মাস্ক ব্যবহার করা, জনবহুল এলাকা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। এবং দেখা যাচ্ছে যে বয়স্ক এবং শিশু নতুন যে করোনার যে ভ্যারিয়েন্ট সেখানে কিন্তু আক্রান্ত হচ্ছেন এবং একদিনে যেহেতু দ্বিগুণেরও বেশি করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে, বিষয়টা কিন্তু মিনি আউটব্রেকের দিকে যাচ্ছে বলেই চিকিৎসক মহল তারা মনে করছেন। সেক্ষেত্রে কোভিড বিধি মেনে চলা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারে ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।
দেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে কোভিড-19, প্রায় দ্বিগুণ বাড়ল দৈনিক সংক্রমণ। 24 ঘন্টায় করোনা আক্রান্ত 564 জন, এই মুহূর্তে মৃত 7। গতকাল দেশে করোনা আক্রান্ত 276 জন। একেবারে দেশ জুড়ে ফের চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাসের চোখ রাঙানি, 3 বছর পর ফিরে এলো করোনা ভাইরাস। প্রায় 5000 ছুল কোভিড আক্রান্তের সংখ্যা। সংক্রমণের নিরিখে রয়েছে কেরালা, প্রায় 1500 করোনা আক্রান্ত কেরালাতে। যেমনটা জানতে পারা যাচ্ছে, দিল্লিতে কোভিডের মৃত্যু 5 মাসের শিশু। রাজ্যে করোনা আক্রান্ত 534 জন, গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত 106 জন।